হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? দিনটা ছিল রবিবার, তো আমাদের এখানে রাসমেলা বসেছে। তো রাসমেলায় যাওয়ার জন্য আমি আর আমার হাজব্যান্ড রেডি হচ্ছিলাম। তো এত গরম ছিল বলে আর মুখে কিছু লাগালাম না তেমন, ওই অ্যালোভেরা জেলটাই আমার বারো মাস ওটাই লাগাই আমি। আর কিছুদিন আগে আমি আমার দিদি নিউ মার্কেট গেছিলাম, তো জুডিও থেকে আমার দিদি ব্লাশটা গিফট করেছিল, তো ওইটাই লাগালাম। খুব একটা ভালো না, তাও মোটামুটি চলে যাওয়ার মতন। তো যাই হোক, রেডি হতে হতে দেখো আমার হাজব্যান্ড এত বিরক্ত করছিল, তো ধাক্কা মেরেই আমাকে ফেলে দিচ্ছিল। তো যাই হোক, ওকে ইগনোর করো, ওকে ইগনোর করে আমি পাউডারটা লাগিয়ে নিলাম। এত বিরক্তই করছে যে লাইটটা জ্বালিয়েও চলে গেল, ওটাও বন্ধ করলো না, আমাকেই করতে হলো। তো দেখো এত গরম বলেই তাই পাউডারটা লাগালাম, আর এই এত গরমে লিপস্টিক তো দূরেরই কথা। তো যাই হোক, লিপ বামটা লাগিয়েই দু বেরালাম। আর গরমে তো পারফিউমটা মাস্ট, পারফিউম তো লাগাতেই হবে। খুব একটা ঘরে থাকলে আমি ইউজ করি না, বাইরেই বেড়ালে যাই ইউজ করি। পারফিউমটা লাগিয়ে নিলাম। আর কানটা খালি লাগছিল বলে দুটো কানের পরে নিলাম। তো চুলটা ছিল পুরো কাকের বাসা, শ্যাম্পু করেছি আজকে, তো চুলটা পুরো কাকের বাসা ছিল, ওটাকেও ঠিকঠাক করলাম। গরম মানে তো মানে গরম গরম ভিডিও তো আমি করেই যাচ্ছি, মানে গরম মানে আমার একদম সহ্যই হয় না গরম। তো যাই হোক, ওইটাই একদম যেরকম দেখছো মাথার ওপরে বান, ওইটাই সারা জীবন আমার গরমকালে থাকে। আর কি করব, স্টাইল তো অত মারি না, তাই সামনের দিকে লক্স বার করেই নিলাম। তো ফাইনালি বেরিয়েই পড়লাম আমি আমার হাজব্যান্ড রাসমেলাতে। তো রাসমেলাতে যেতে যেতে ভাবলাম অনেক কিছু হয়তো বসেছে, কিছু কিনবো বলেই গেছিলাম। গিয়ে দেখি কিছুই বসেনি, দু চারটে মেলা বসেছে। তারপরে দেখো সব কিছুই ব্রেক ড্যান্স থেকে স্টার্ট করে সমস্ত কিছুই বন্ধ ছিল, খোলা ছিল শুধু এই খাবারেরগুলো। এইগুলো লোভ আর সামলাতে না পেরে দুটো জিনিস কিনলাম, মা বলেছিল কিনতে তাই। তো আমরা দুজনে দেখো এখানে এত গরমে কিসের জন্য দাঁড়িয়ে আছি, কুলফি খাওয়ার জন্য। দেখো কুলফিটাও রেডি হয়ে গেল, এই গরমে এটাই স্বাদ লাগে। তো যাই হোক, মোমো খেয়ে বাড়ি চলে আসলাম।